Eid মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, আর আমার কাছে ঈদ মানেই হচ্ছে তারা স্টার। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে GTV র বিশেষ আয়োজন Emami seven oils in one non sticky hair oil presents তারা স্টারে। আর তারা স্টার মানে কিন্তু আমরা বুঝি ঝলমলে তারকা, যারা আসলে যেখানে যান নিজে তো আলোকিত, আলোকিত করেন অন্যকে। আজ এমন একজন স্টারকে নিয়ে আমি সান্তা জাহান হাজির হয়ে গেছি, যার আশেপাশে থাকলে আমি নিজেও আলোকিত হয়ে যাই। মন যদি খারাপ থাকে মন ভালো হয়ে যায়, কারণ এমন সব কথা সে বলবে তখন সে মানুষটা আসলে আলোকিত একজন তারা থেকে একজন ভালো মনের মানুষের তারাকে আমি দেখতে পাই। আর তাকে আপনারা এক নামে চেনেন, because she is a queen. R Dhallywood queen বলতে যাকে আমরা বুঝি আমাদের প্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
খুবই ভালো আছি। ঈদের সময়টাতে তোমার সাথে যখন আমার দেখা হয়, ঈদ এমনিতেই সুন্দর হয়ে যায়। By the way, you are glowing day by day, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবসময় আমরা যেটা বলি যে মানুষের ইনার বিউটি তার অলওয়েজ মানে আউটার সাইডে বহিঃপ্রকাশ ঘটে, দেখা যায়। তো আমি কি বলবো, অপু বিশ্বাসের মন আগের চাইতেও আরও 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 বেশি সুন্দর এবং সমান্তরাল হচ্ছে, that's why সেই গ্লোটা আমরা বাইরে দেখতে পাচ্ছি।
মনটা তোমরা সবসময় যা দেখেছো এটা চেঞ্জেস নাই, কারণ আমি সবসময় ভালোবাসি মানুষকে, এটা তুমি খুব ভালো করেই জানো।
হুম
আর যে চেঞ্জেস দেখছো এটা অ্যাকচুয়ালি কাজের জায়গা থেকে, এটা দায়িত্ববোধ বলতে পারো। এটা এটার সাথে মনের কোনো মিল নেই, কারণ দায়িত্বটা মনে হয়েছে যে যেহেতু আমি একজন অভিনেত্রী, অভিনেত্রীর মতো করে আমার প্রেজেন্টেশনটা তৈরি করা প্রয়োজন, সেটাই বলতে পারো।
হুম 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 নিজেকে আসলে সেভাবে তৈরি করা এবং ইয়েস, আমরা অভিনেত্রীদেরকে যদি বলি বা একজন অভিনেতা অভিনেত্রী, তার কিন্তু আসলে ডিফারেন্ট ডিফারেন্ট লুকস প্রয়োজন হয়।
হুম,
সময়ের সাথে তাল মিলিয়ে তার মধ্যকার পরিবর্তনটা কিন্তু দর্শকদেরকে আবার নতুনভাবে নাড়া দেয়।
আসলে এটার জন্য টোটাল ক্রেডিট আমার ফ্যান ফলোয়ারদেরকে বলবো, অ্যান্ড স্পেশালি আমার হেটার্সদেরকে বলবো, কারণ তারা আমাকে এতটা ইন্সপায়ার করবে এটা আমি বুঝে উঠতে পারিনি। অলওয়েজ তুমি মনে করবে যে নেগেটিভিটি যে সবসময় তোমাকে নেগেটিভিটির পথে নিয়ে যায় তা কিন্তু নয়, নেগেটিভিটি তোমাকে পজিটিভও করে।
ওয়াও! তাহলে ঈদের গল্প একটু করি এবার। যেহেতু ঈদের সময়টা এবং ঈদের আগে থেকেই আমার মনে হয় যে তোমার মানে ঈদের আমেজটা শুরু হয়ে গেছিলো। আমি দেখেছি সোশ্যাল মিডিয়া থ্রুতে অনেককেই তুমি ঈদের গিফট কিনে দিয়েছো, তারা সবাই তোমাকে thanks জানাচ্ছিল। তোমার ঈদ কেমন কেটেছে, কতগুলো গিফট পেয়েছো?
এখন আমি যেসব ব্র্যান্ডের সাথে কাজ করা হয়েছে তারা সকলেই গিফট পাঠিয়েছে, নাম্বার ওয়ান।
হুম
এবং আমার কাছের মানুষ যাদের সাথে আমি কাজ করি অলওয়েজ, এখন রাইট now সকলের সাথে করা হয়, তারাও আমাকে গিফট দিয়েছে। আর যার জন্য আমার থেকে আসলে কিনতে হয়নি, কারণ আসলে ওই মানসিকতায় আর নেই।
হুম
কারণ আমার আমার এখন মনে হয় যে আমি আমার কিছু কিনে টাকা নষ্ট করা আমার হচ্ছে ওয়েস্ট অফ মানি। সো ওইটা মনে হয় যে আমার দায়িত্বের জায়গা থেকে সেটাকে প্লেস করি।
<chuckles>
লাইক ধরো আমার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে আমার বেশ কিছু লোকজন আছেন আমার সাথে যারা কাজ করেন, আমার সহযোগী বলতে পারো, তাদেরকে আমি আসলে চিন্তা করি যে তাদের ঈদ বোনাস বা যেটাই হোক গিফটটা দেওয়ার ট্রাই করি।
হুম হুম
আর ঈদ কেটেছে বলতে গেলে বরাবরের মতোই একই রকমই কথা, সেটা হচ্ছে বাচ্চাকে নিয়ে খুব মজা করে ঈদ কেটেছে। কারণ এখন ঈদের আনন্দটা আসলে ওকে ঘিরেই, এবং ও যেটা চায় সেটাই করার চেষ্টা করি এবং ওর মতো করে সেই টাইমটা স্পেন্ড করার ট্রাই করি।
একদম।
অ্যান্ড পাশাপাশি যেটা হয়েছে, ওর দাদা দাদি, ওর পাপা, ওর ফুপু, কাজিন ব্রাদার সিস্টার, ওদের সাথে সকলকে মিলে ঈদ।
ঈদটা, জয়ের ঈদটা খুবই চমৎকার কাটে, যে সেটা আসলে বুঝতে পারে সোশ্যাল মিডিয়ার থ্রুতে তো দেখার সুযোগ হয়ে যায়।
হ্যাঁ,
জয়ের জন্য কেমন কেনাকাটা করেছো? পাঞ্জাবি কি খুব পছন্দ করে নাকি টি শার্ট জিন্স এটা পছন্দ করে?
ও অনেক গিফট পেয়েছে।
<laughs>
মানে এখন হয়েছে কি, মানে মানে বাঙাল মানে বাঙালি ভাবে একটা কথা বলে না যে আমি নিয়েছি আর একটা বাঁধি, তো এখন মাকে দিলে না ওই ব্র্যান্ড থেকে ওকেও দিয়ে দেয়, এবং আমার কাছের মানুষরা ওকেই গিফট করে।
হুম হুম হুম। <laughs>
সো অনেক গিফট পেয়েছে।
একদম।
আর আমি আমি আসলে সুযোগ পাইনি ওকে দেওয়ার, কারণ ডে বাই ডে এত লম্বা হয়ে যাচ্ছে, লাইক তোমার দু মাস আগে ড্রেসই না ও ছোট হয়ে যায়।
হুম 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 হুম।
সামটাইম এখন ওর টি শার্ট আমি পরি, তুমি জানো।
রাইট। এটা আমি কয়েকটা টি শার্ট দেখে কিন্তু মনে মনে চিন্তা করেছি যে এটা নিশ্চিত জয়ের টি শার্ট।
আমার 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 সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি অনেক বেশি অ্যাক্টিভ, সো আমার অনেক ভিডিওস তোমরা দেখতে পাও।
<laughs> হুম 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 হুম
একটা ভিডিওস হয়তো বা তুমি খেয়াল করে দেখতে পারো যে আমি গাড়ি থেকে নামছি, একটা ছেঁড়া টাইপের জিন্স পরা, একটা টি শার্ট পরা।
হুম হুম হুম।
টি শার্টটা ছিল আমার আব্রামের ছিল, এটা ওর সামটাইম কেমন যেন ছোট হয়ে গেছে, সো আমি ওটা পরেছি এবং আমার গায়ে অনেক লুজ হয়েছে।
<laughs> হুম। ওয়াও।
তো ও একটু বাবু তো একটু বালকি, সো ওই জায়গা থেকে ওর ড্রেস এখন আমার পরা হয়।
হুম হুম হুম।
তবে প্রত্যেকটা ঈদে আমি যেটা করি, ওর জন্য একটা অ্যামাউন্ট রেখে দিই, যেটা ওর বার্থডে আসলে আমি একটা স্পেশাল কিছু কিনে দিই।
কাছ থেকে পাই। ওয়াও। আমাদের ছোটবেলার কথা যদি বলি, তোমার ছোটবেলায় কেমন গিফট পেতে, নাকি বাবা যেটা দিত সেটাই অনেক বেশি মানে আদরের এবং আহ্লাদের হতো?
ছোটবেলার গিফটগুলোর মধ্যে না অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো, অন্যরকম একটা আবেগ কাজ করতো, যেটা এখন রিয়ালাইজ করতে পারি।
হুম হুম।
এখন ধরো নতুন ড্রেস পরছি, আসলে নতুন ড্রেসের গন্ধ খুঁজে পাই না, যেটা ছোটবেলার দেখবে যে ঈদে নতুন ড্রেসের একটা গন্ধ আছে এক্সট্রা, যেটা ওই সময়টা পাওয়া যেত, এখন একদমই পাই না।
আমরা নিয়ে <laughs>
এক্স্যাক্টলি। তারপরে দেখবে ড্রেস নিয়ে একটা মানসিকতা কাজ করতো, লুকিয়ে রাখতে হবে, কেউ দেখলে শেষ, মানে কি যে একটা মনে হয় মহামারী হয়ে যাবে, এইরকম একটা ব্যাপার।
হুম হুম হুম। একদম। আর ঈদের দিন আমারটাই বেস্ট হবে।
আর এখন বেস্ট হতে হবে এবং কি মেকআপ করব, কি চুল করব, এই নিয়ে খুব চিন্তিত থাকতাম।
হুম। তো
তবে টু বি অনেস্ট, ছোটবেলার ঈদটা না ফিল করতাম কি আগে জানো, বাবা মাকে দেখতাম আর ভাবতাম ইস তারা বড়, কত ইচ্ছে মতো কেনাকাটা করছে, মানে লাইক বাবা আমরাও করবো।
<laughs> একটা সময় বড় হয়ে আমরাও এমন করবো, তাই না?
মানে আমি বাবাকে দেখে ভাবতাম যে বাবা আমাকে একটা ড্রেস কেনাচ্ছে, আমি অনেক টাকা ইনকাম করি, আমি ইচ্ছা মতো একটা ড্রেস কেন পঞ্চাশটা কিনে ফেলবো।
<laughs> একদম নিজের জন্যই অনেক কিনে ফেলবো, তাই না?
হ্যাঁ, কিন্তু বাবা যে দায়িত্ব জায়গা থেকে কিন্তু সেটা আজকে বুঝি।
পারিবারিকভাবে যখন ঈদ উদযাপন তোমরা করতে তখন আসলে সবাই মিলে কেমন আনন্দ হতো? স্পেশালি আমি যদি একটু বিয়ের পরের কথাই বলি, কারণ বিয়ের পরের প্রথম ঈদটা প্রত্যেকটা ছেলের বউয়ের জন্য কিন্তু খুব স্পেশাল থাকে।
<chuckles> আমার বিয়ের পরে ফার্স্ট ঈদটা অলরেডি অনেক প্রোগ্রামে আমার বলা হয়েছে, এটা অনেকে হয়তো বা জানে যে আমি একদম একটা মানে কাঁচা খিচুড়ি রান্না করে ফেলেছিলাম, মানে যেটা ডালটা কাঁচা ছিল, আমি আসলে চালটা ঠিকঠাক হয়নি, এটা সকলেই জানে।
চালটাও ঠিকঠাক মতো ফোটেনি। <laughs>
কোনো রকম সকালে উঠে শাওয়ারটা করে লিপস্টিক দিয়ে আর বাদ বাকি সবকিছু ভুলে যেতাম, কারণ ওই যে কিচেনে ঢুকতাম ঘামতে ঘামতে শেষ হয়ে যেতাম, কারণ ওদের বাসায় রান্না অনেক রকমের হয়।
ও হুম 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 হুম
আর ওর যে প্রবলেমটা সেটা হচ্ছে, প্রবলেম বলবো না কি বলবো জানি না, খাই বা না খাই টেবিলে প্রচুর খাবার থাকতে হবে।
অনেক খাবার থাকতে হবে।
হ্যাঁ,
যে যখন উৎসব আয়োজনে কাজিনসরা, ফ্রেন্ডসরা সবাই মিলে একসাথে হতে, তখন আসলে কি ধরনের খেলা বেশি খেলতে?
গানের লড়াই,
হুম, আন্তাক্ষরী যেটাকে বলে, তাই না?
আন্তাক্ষরী এক্স্যাক্টলি।
হুম,
মানে মেহেদি পড়াতে পড়াতে একজন আরেকজনকে দিচ্ছে, আরেকজন আরেকজনকে দিচ্ছে, এর মাঝে কারো শুকিয়ে যাচ্ছে সে উঠিয়ে ফেলছে, আবার ও হাত ফ্রি হয়ে যাচ্ছে মানে ও আরেকজনকে দিচ্ছে।
আরেকজনকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সো ওই জায়গা থেকে যেটা হতো আন্তাক্ষরীটা হতো, অ্যান্ড পাশাপাশি মেহেদি দিতাম, আর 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 প্ল্যান বানাতাম, এই কালকে যে বের হবি কিভাবে কি করবি জানিস তো, এতটুকু সময় আমাদের বেঁধে দেওয়া, এই সময়ের মাঝে কিন্তু আমাদের যেত এই ওই মোড়ে কিন্তু যাওয়া যাবে না জানিস তো, ওই ছেলেরা ওই গ্রুপটা না দোকান দিয়েছে, ওই মোড়ে যাওয়া যাবে না, ওইদিকে যাওয়া, মানে এই ধরনের গসিপ, এই ধরনের কথাবার্তা, এটাই অ্যাকচুয়ালি হতো চাঁদ রাত।
হুম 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 সব সময় চল। তুমি আমি যেহেতু একসাথে আছি, সো আমরা একসাথে একটা খেলা খেলবো।
হুম,
খেলাটা খুবই চ্যালেঞ্জিং তোমার জন্য অ্যান্ড স্পেশালি আমার জন্য, কারণ অপুকে দিয়ে আমি খেলা খেলাচ্ছি। চলুন আমরা খেলাটা সবাই মিলে খেলি। তো আমরা রেডি আমাদের খেলার উপকরণ নিয়ে। তোমার সময় হচ্ছে ফোরটি সেকেন্ডস এবং তোমাকে যেটা করতে হবে তিনটা সেন্টেন্স পিক করতে হবে এই ফোরটি সেকেন্ডসের মধ্যে। Eid Mubarak, Tara star and last Apu Biswas. আমরা শুরু করি তাহলে।
ওকে Okay ready.
Your time start now. Hmm hmm hmm
এটাতে আছে সরিয়,
ও, অপুটাই আগে উঠে গেল।
এটা আছে পু, অপু হয়ে গেছে, এটা আছে চুল।
হুম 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 ও, খুব বেশি সময় নেই, আর মাত্র টেন সেকেন্ডস, ten seconds.
পারবো না বান্ধবী, পারবো না, because অনেক শর্ট টাইম।
ওকে, Okay, time up. চলো, I think মানে গুড ট্রাই ছিল। হুম, ওয়াও, মানে সবচেয়ে ইন্টারেস্টিং ছিল ও ওর নামটাই সবার আগে কিন্তু বের করে নিয়েছে, তো that's why Apu Biswas.
এই যে অপু। এরপরে তোমার ছিল ক বা র,
তারপর আমি এটা ধরে নিচ্ছি।
অপু মোবারক।
তুমি কি আমাকে চ্যালেঞ্জ দিতে চাও বলো?
আমি তো চাই, বাকিটা তুমি পূরণ করো।
চলো নাও, স্টপ ওয়াচ চালানোর কিন্তু একটা মজা আছে।
ওকে, স্টার্ট হয়ে গেছে। ও মো এসে গেছে, মোবারকের ম এসে গেছে। হুম,
ও
ক twenty second,
আহ
twenty six,
হ্যাঁ, একটু চোরামি করো, ঠিক আছে, আমার জন্য।
thirty one,
আহ Eid. Ah
forty five.
okay okay, not bad. আমি বিচ্ছিন্নভাবে মেবি সবকিছুই তুলেছি।
এক্স্যাক্টলি.
ভাই, ঈদ মোবারকের ঈদ কোথায় গেছে তা আমি জানি না, বাট মোবারক নামের যারা আছেন দে আর সো লাকি। তোমার কাছে এখন ঈদের আনন্দের মতো আনন্দ আর কোন বিষয়টাতে হয়?
আমার ছেলে যখন অনেক বেশি খুশি হয়, ওর যে আনন্দটা দেখি, ওর লাফালাফিটা দেখি, ওর মানে ওর যা দেখি, ওটা আমার কাছে ঈদের আনন্দ থেকে অনেক বেশি ভালো লাগে।
হুম হুম এবং ওটা না তুমি যে কোনো মুহূর্তে পেতে পারো, তাই না?
এক্স্যাক্টলি. লাইক ধরো অনেক সময় ঘুমানোর খুনসুটিগুলো আমাদের দুজনের মধ্যে বেশি হয়।
হুম হুম
ও ঘুম থেকে উঠে যাওয়ার পর ধরো আমাকে ডাকছে, তো ডাকার এত আদো আদো বিষয়টা থাকে না, আমি ইচ্ছে করে উঠি না। তো ও জানে যে লাইক পর্দা সরিয়ে দিলে আলোটা আসলে মম এবার কনফার্ম উঠবে। ও তখন আস্তে চুপি চুপি করে গিয়ে খাট থেকে নেমে ধরো পর্দা দিয়ে এরকম করে তাকিয়ে থাকে, তা উঠে না মমি। মানে আমার কাছে মনে হয় এখন আমার হ্যাপিনেসটাই হচ্ছে গিয়ে ওর প্রত্যেকটা মুভমেন্ট।
ডেফিনেটলি। এবং যখন আউট অফ কান্ট্রিতে থাকো তখন তো দেখেছি ঘুমানোর আগেও তোমাকে কি সুন্দর একটা ভিডিও কল দেয়, যে লাস্ট একটা মানে গুড নাইট কল.
এক্স্যাক্টলি. এটা not only আমাকে, সে তার পাপাকেও দেয়, দুজনকে একদম সিমিলার ভাবে সেন্ড করে দেয়।
ওয়াও, so sweet. আচ্ছা, এই যে পরিবারের সব কিছু মেনটেন করছো, জয়কে সময় দিচ্ছ এবং পাশাপাশি কাজের ব্যস্ততাও রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট লুকের জন্য নিজেকে ডিফারেন্টভাবে সময় দিতে হচ্ছে, তো ওভারঅল ব্যস্ততা নিয়ে একটু যদি বলো।
ফার্স্ট বলবো যে দেখো, এটা আমার জন্য খুব কষ্টের হয়ে যায়, কারণ তোমরা তো জানোই মা নেই আমার, মানে বাবা মা দুজনেই নেই।
হুম হুম
তো একটা বাচ্চা থাকলে না এটা অনেক বড় একটা দায়িত্ব থাকে।
হুম
তো মাঝে যে আমি একেবারে নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, এটা আসলে বলতে পারো ধরো মা নেই, বাচ্চার টাইমিং, আমার টাইমিং, আর প্রত্যেকটা জিনিস একটা জায়গায় আনানোর জন্য না একটা পারফেক্ট টাইম দরকার। তো সেটা আসলে কোনোভাবে হয়ে উঠছিল না। পরে একটা সময় নিজেকে খুব জোর করে কনফিডেন্সটা তৈরি করলাম যে না, আমাকে চেঞ্জ করতে হবে, কারণ আমি যেহেতু একজন সেলিব্রিটি বা আমাকে ওভার ক্যামেরায় সকলে আমাকে ফলো করে, আমাকে নিয়ে চিন্তা করে, সো আমি কিছু করতে পারলেই তো তারা জানতে পারবে যে না, এত ব্যস্ততার মাঝে অনেক কিছু করা সম্ভব। আমি কাজ একটু কমিয়ে দিয়েছি, কারণ সবটা আসলে ম্যাক্স মানে মিক্স ম্যাচ হয়ে যায় এবং ম্যানেজ করা সম্ভব হয় না।
হুম হুম একসাথে ম্যানেজ করা খুব কঠিন।
এক্স্যাক্টলি। তো ওই জায়গা থেকে আমি কাজটা কমিয়ে দিয়ে আমি আমাকে ফোকাস করেছি। আর ডেফিনেটলি তো ফার্স্ট প্রায়োরিটি আমার সন্তান, তার স্কুলিং, তার সব কিছু, এভরিথিং।
যারা নতুনরা আসছে তারা কিন্তু অনেকেই অপু বিশ্বাসকে দেখে স্বপ্ন বুনেছে যে আমিও একটা সময় ঢালিউডে মানে কুইন হতে চাই, বা আমি এরকম অনেক মুভি করতে চাই, ব্লকবাস্টার হিট মুভিস আমার হবে। এবং এই সময়টাতে তাদের জন্য এটা খুবই চ্যালেঞ্জিং। তাদের জন্য কি কোনো টিপস দিবে যে তারা কিভাবে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারে?
নতুনরা যারা আসছে তারা অবশ্যই অনেক বেশি মাল্টি ট্যালেন্টেড আমি বলবো, কিন্তু আমাদের কাজের জায়গাটা একটু কমে এসেছে না, এই কারণে কমে এসেছে যে আমরা পাবলিক প্লেসে বেশি ফোকাস দিয়ে ফেলতেছি।
হুম
সেটা হতে পারে সোশ্যাল মিডিয়া, হতে পারে আমার পার্সোনালি ঘুরতে ইচ্ছে করছে, কেন আমি ঘুরবো না। অনেক বেশি নিজেকে প্রেজেন্ট করতে গিয়ে আমরা যে দর্শকের কথাটা ভুলে যাচ্ছি সেটা কিছুটা মাথায় রাখা দরকার। কারণ এখনও অবধি তুমি দেখবা যে মৌসুমী আপু বলো, আমাদের ববিতা ম্যামের কথাই বলি, ম্যাম যেটা হচ্ছে এখনও পর্যন্ত কাভার করে বের হয়।
রাইট রাইট
তো আমি প্রায়ই দেখা হয় বা চম্পা আপার সাথে দেখা হয়, আমি বলছি আপা কেন কাভার করো? বলে আমি তো নায়িকা চম্পা, আমাকে এখন ওরা দেখতেই চায়, সো আমি ওদের দেখার আকাঙ্ক্ষাটা যতক্ষণ অবধি রাখবো ততক্ষণই আমি ইন্ডাস্ট্রিতে থাকবো।
রাইট। এবং ততক্ষণই আসলে তারকা, যে তারার অপেক্ষায় আমরা থাকি।
সো আমি আসলে নতুনদের নিয়ে ওরকম কিছু বলার নেই, তবে এটুকু বলবো যে আসলে পাবলিক প্লেস বা ফেসবুকে বুলিং করা বা ফেসবুকে অ্যাবিউজ করা, এগুলোকে বাদ দিয়ে কাজে ফোকাস করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
তুমি সোশ্যাল মিডিয়ার কথা বলছিলে, যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার অ্যাবিউজের শিকার কিন্তু আমরা অনেকেই হই, তাই না?
হুম,
আমি জানি না যদিও তোমার ক্ষেত্রে এমন কখনো হয়েছে কিনা যে তোমার নাম ভাঙিয়ে ফেক আইডি করে কারো কাছ থেকে টাকা পয়সা চাওয়া বা ফোনের মাধ্যমে, এরকম কি হয়েছে?
হ্যাঁ, হুম, হয়েছে, হ্যাঁ অনেক হয়েছে।
ও মাই গড।
আসলে এই যে মিসইউজগুলো হয় বা এই ধরনের যে এটা একটা আতঙ্কের সৃষ্টি করা, তো এই বিষয়টা হয়েছে, কিন্তু আবার ফেসবুক সেটা কিছুটা হয়তো সংযত রেখেছে, সেটা আমরা রিকভারি করার চেষ্টা করি এবং হয়েও যায়।
হুম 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 ওকে। মোকাবেলাটা কি করে করেছিল ওই সময়টাকে হ্যান্ডেল করা?
না, কিছুটা আইনের আওতায় আসতে হয়, আদারওয়াইজ তো তোমার সম্ভব হয় না, কারণ আইন আমাদের সকলের জন্য সমান এবং শ্রদ্ধাশীল বিধায় আমাদেরকে সেভ করে।
হুম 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 হুম
সো এভাবেই করা হয়েছে।
ঈদ নিয়ে আন্টি যখন ছিল আঙ্কেল যখন ছিল সেই সময়কার কোনো ইমোশনাল গল্প কি আছে?
দেখো, আমার মা পুরোটাই আমার লাইফে ইমোশনাল, পুরোটা, মানে স্পেসিফিক আসলেই বলতে পারবো না।
পুরোটা জুড়ে তার ইমোশন রয়েছে।
হ্যাঁ, মানে আমার শুধুমাত্র ঈদ না, আমার এখন কষ্ট হয় যে কোনো কাজের ডিসিশন নিতে, যে কোনো কাজ করতে, এবং ঘরে ফেরার যে এক ধরনের ধমক দেয়াটা বা বকা দেয়াটা, সেটা খুব মিস করি।
হুম, মিস করো।
তবে এই ফাঁকে এটুকু বলতে চাই যে আমি অনেক বেশি লাকি যে আমাকে আরও একজন বাবা মা আছে যারা আমাকে কিন্তু ফোন দিয়ে বলে বাসায় যাচ্ছি কিনা, দেশের অবস্থা, বা তুমি কাজ করছো কতটা রাত হবে, এই যে জিজ্ঞেস করা ব্যাপারটা ওটা পাই।
হুম হুম। ভালো লাগার গল্প এবার একটু শেয়ার করো। প্রথম যে ছবিটা তোমার ঈদে রিলিজ হয়েছিল সেটার আনন্দটা আন্টির কতটা ছিল?
ঈদের সিনেমা রিলিজ হওয়ার আগে আমার তো ধরো ঈদ ছাড়া রিলিজ হয়েছিল কোটি টাকার কাবিন।
হুম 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 হুম
মার আনন্দটা ছিল এইরকম যে বগুড়া শহরে সিনেমা হলের সামনে অনেক বড় পোস্টার লাগায় না, মানে হলটা জুড়েই তো পোস্টার থাকে।
হুম হুম হুম
তো আমার মা রিক্সা দিয়ে আসছে, তো প্রায় সময় মা ধরো রিক্সা হুট উঠিয়ে আসে।
হুম হুম
আমি প্রায় চার পাঁচ দিন ফলো করেছি যে মা, মানে আমিও, আমি রিক্সায় ছিলাম না, কিন্তু মার সাথে যারা ছিলেন, আমার বোন ছিল, তারপরে আমার এক মামা ছিল, তারা বলছিল যে দিদি না রিক্সার হুড খুলে দিয়ে আসতেছে। আমি বলি কেন? বলছে জানি না। পরে দুই তিন দিন এরকম পর আমি বলছি, আমি জিজ্ঞেস করেছি মা তুমি না হুড উঠিয়ে দিয়ে আসো, কারণ মা না রিক্সা উঠলে ভয় পায় যে হঠাৎ করে ব্রেক করে না, ওটা ধরে রাখতে পারে, মা একটু হেলদি তো, একটু ব্যালেন্সের জন্য।
হুম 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 হুম।
বলতেছে কেন, আমাদের বগুড়াতে সনিয়া সিনেমা হল আছে অ্যান্ড বাম্বি সিনেমা হল আছে, বলছে হলের সামনে তোর এত বড় পোস্টার, তা আমি একটু রিক্সা টিক্সা দিয়ে গেলে সবাই বলতেছিল এই যে নায়িকা হয়েছে না নতুন অপু বিশ্বাস, ওর মা, ওর মা, এটার জন্য আমি হুট খুলে দিয়ে আসি।
ও ওয়াও!
তো এই এই মোমেন্টগুলো, এই কথাগুলো আসলে সত্যি মানে এখন একা একা মনে পড়লে কষ্ট পাই যে আমার যে কোনো ভালো মন্দতে মা কি পরিমাণ যে খুশি হতেন মানে বোঝাতে পারবো না।
হুম। ঈদের আয়োজনের আগে, মানে চাঁদ রাত হতে পারে বা যে কোনো উৎসবের আগের রাতে ওই যে সবাই মিলে বসে মেহেদি দেয়া, ধাঁধা খেলা, জোকস বলা, একজন আরেকজনকে একটু টিপ্পনি করা, সেই গল্পগুলো কি মনে করো?
হ্যাঁ অবশ্যই মনে হয়, কারণ এই এই স্মৃতিগুলো তার কখনো ফেরত আসবে না।
হুম হুম।
তো যেটা ফেরত হয় না সেটা তো আসলে মনে হয়, সব সময় মনে হয়।
আচ্ছা, এই স্মৃতিগুলো যখন মনে পড়ে তখন কাকে তুমি ফোন কল করো, কার সাথে শেয়ার করতে চাও?
আমি না আসলে আমার আমার মানে সারাউন্ডিং গণ্ডিটা না খুবই ছোট্ট।
হুম হুম
আমার যে বান্ধবীরা ছিলেন তারা বিস্তৃতভাবে বিভিন্ন জায়গায় তারা সেটেল, ফ্যামিলি, বাচ্চা নিয়ে এত ব্যস্ত যে সামটাইম মনে হয় যে ওরা ওর ফ্যামিলির সাথে যোগাযোগ করে না।
হুম হুম।
আমার আসলে ওইভাবে কাউকে ফোন দেওয়া হয় না। এখন টোটাল বান্ধবী ফ্রেন্ডস যেটাই বলো আমার মেজো বোন, মানে কোনো কিছু হলেই দিদিকেই ফোন করা, ওকে ভিডিও কল করা, ভালো লাগা মন্দ লাগা ওর সাথে শেয়ার করা।
ও, সো সুইট। মানে যে দিদি কলকাতায় থাকেন?
হ্যাঁ, ইন্ডিয়ায় থাকে, শিলিগুড়িতে। তো যেটা হয় যে মেহেদি দেওয়ার সময় প্রায় সময় যেটা করা হয়, আমার দিদিকে বলা হয়, দিদি দেখ তো ডিজাইন ঠিক আছে, বা ভিডিও কলে আছে, ও হয়তো ঘুম পাচ্ছে, হাই হু দিচ্ছে, আমি বলছি এই ঘুমাস কেন, আমি এটা দিচ্ছি, এটা দেখা ঠিকঠাক আছে কিনা। আর আমার ঈদের মধ্যে সাজতে ভীষণ ভালো লাগে, কীরকম জানো, মানে আমি একটু ধরো আমার western outfit, shirt and pant পরা বা এরকম সালোয়ার কামিজ পরা, আমার একটু এলোমেলো সাজতে ভালো লাগে।
হুম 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 ঈদে সালামি কত দিয়েছো আর কত পেয়েছো? সত্যি সত্যি বলবে। টেন পার্সেন্ট আমার, বেশি না, মাত্র টেন পার্সেন্ট।
সালামি পাইনি, সো তুমি পাচ্ছ না, তবে দিয়েছি।
আচ্ছা, যতটুকু দিয়েছো তাহলে তার টেন পার্সেন্ট আমার।
তারপরে এখানে ভাগ, কি বলো তুমি বান্ধবী?
একদম, মানে সালামি দেওয়ার ক্ষেত্রে নো কম্প্রোমাইজ।
আচ্ছা ঠিক আছে, তবে সালামি দেয়া হয়েছে।
ছোটবেলায় যে এই যে সালামিটা নিতে, ঠিক আছে, তখন কি জোর করে একটু বেশি নিয়ে নিতে নাকি যা দিত তাতেই খুশি থাকতে?
না না না, আমি না একটু চুপচাপ টাইপের, অত জোরটার করতাম না। আমি ধরো এরকম যে আমি তো আমার বান্ধবী,
সবাই কনফিউজড হয়ে যাবে, অপু বিশ্বাস বলছে ও একটু চুপচাপ টাইপ, ওকে মেনে নিলাম।
আমি আমার বান্ধবীদের সাথে যেতাম, তো মানে ওখানকার আঙ্কেলরা যারা ছিলেন, আন্টিরা ছিলেন, ওরা যাকে যাকে সালাম করতো আমি তাদের তাদের সালাম করতাম, আর ওদেরকে যে টাকা দিতাম, এবং আমার কাছে টাকা আসতো সমস্ত নতুন চকচকা টাকা। এই ধরো ঈদ শেষে রাত্রেবেলা ঢালতাম, ঢেলে এরকম এরকম করে টেনে টেনে গোছাইতাম নতুন টাকা গুছিয়ে, ধরো এক হাজার টাকা হতো, আটশো টাকা হতো বা পনেরোশো টাকা হতো, এর উপরে উঠতো না।
নতুন টাকার যে একটা আওয়াজ। আমরা কি দেখেছি ছোটবেলায় আমাদের দাদু নানুরা কিন্তু আমাদেরকে বিভিন্ন শ্লোক বা ধাঁধা বলতো, তাই না?
হ্যাঁ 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 বলতো।
তোমার নানু বলতো, দাদু বলতো, সেগুলো মনে আছে?
ভূতেরটা বেশি বলতো, কারণ কি আমি ঘুমাতাম না, ঘুমাতে চাইতাম না।
আচ্ছা, গল্প।
হ্যাঁ ভূতের গল্প করতো, শুধু শুধু বানাই বলতো, এখন বুঝি।
সো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে তোমার জন্য মজার দুটো ধাঁধা বলবো, তুমি সেই ধাঁধার উত্তর দেবে, ঠিক আছে? একটু দেখি সেই ছোটবেলার সময়টা ফিরে আসে কিনা।
এটাই পারি না।
I think তুমি পারবে। বলবো?
বলো।
স্টিলের খুঁটি আর কাচের ঘর, তার মধ্যে আছে আলোর ঘর। ওয়াও,
লাইট,
হুম, এরকমই কিছু, কিন্তু সেটা লাইট না, অন্য কিছু। স্টিলের খুঁটি, স্টিলের খুঁটি, কাচের ঘর, আরো একটু একটু মানে বেশি আধুনিক না।
হ্যাজাক, হ্যাজাক। আচ্ছা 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 আচ্ছা, তোমার হারিকেন?
ইয়েস।
ও
তারপরেরটা শুনি। হুম, সুর দিয়া করি কাজ, নই আমি হাতি, পরের উপকার করি আমি, তবু খাই লাথি। মানে বুঝতে পারছো?
ঢেকি।
ইয়েস ইয়েস, বাহ, তুমি খুব ভালো পারো তো।
Thank you. না তোমার অ্যাক্টিংটা খুব পারফেক্ট ছিল।
ওয়াও, অপু বিশ্বাস আমাকে বলেছে আমার অ্যাক্টিং পারফেক্ট ছিল, so I can take a chance, right?
Please.
Apu Biswas, আমরা আজকের সময়ের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমি খুব ফর্মালি তোমাকে বলবো, তোমার যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে, যারা অডিয়েন্স রয়েছে, তাদের জন্য প্লিজ ঈদের কোনো বার্তা যদি তোমার থেকে থাকে।
ঈদ মোবারক। এই ঈদের আনন্দ আপনাদের পরিবারকে বয়ে আনুক অনেক আনন্দ এবং অনেক মধুর।
আর ঈদ মানে তো আসলেই আনন্দ। আমি জানি আপনারা অনেক আনন্দে কাটাচ্ছেন, আর অবশ্যই পরিবার পরিজন সন্তানকে নিয়ে সুন্দরভাবে কাটাচ্ছেন। আশেপাশে যাদের আত্মীয় স্বজন আছে যারা ঈদকে এখনও সুন্দরভাবে উদযাপন করতে পারছেন না, অবশ্যই তাদের পাশে গিয়ে দাঁড়াবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন, এই আনন্দের সামিল করবেন।
ওকে, ঈদ মোবারকটা আমরা নিয়ে নিলাম, কিন্তু ঈদ মোবারক বলবার আগে তুমি যেটা বলছিলে যে ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই গানটা তোমার ঈদের আনন্দকে বাড়িয়ে দেয়।
এক্স্যাক্টলি।
সেই গানটা শুনতে শুনতে আমরা বাড়ি ফিরবো, তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঈদের বিশেষ আয়োজন Emami seven oils in one non sticky hair oil presents Tara Star. আমাদের আজকের তারকার সাথে খুব জমিয়ে আড্ডা হলো, খেলা হলো, আর সেই সাথে আমরা স্মৃতিচারণ করলাম সেই অতীত এবং শৈশবের কিছু মজার মজার ঘটনার। এমন সব মজার ঘটনা আর প্রিয় তারকা নিয়ে আমি তো হাজির হয়েই যাব GTV র পর্দায় আপনাদের জন্য ঈদের আমাদের এই সাত দিন ব্যাপী বিশেষ আয়োজনে তারা স্টারে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সান্তা জাহান আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তবে আমরা এবারে কিন্তু ঈদের গান গাইতে গাইতে বিদায় নেব। চলুন।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদে চুলের সাজ দেখতে এসেছি চট্টগ্রামের একটি পার্লারে।
আরে মিম, ঈদ তো, তাই চুল কালার করাচ্ছি।
চুলের কালার করতে গিয়ে দেখো চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে।
তাহলে চুল পড়া কিভাবে বন্ধ হবে?
তোমার দরকার Emami seven oils in one non sticky hair oil. এর আর্গান, ওয়ালনাট, আমন্ড সহ সাতটি তেলের উপাদান চুলের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত, ঝলমলে কালো ও স্বাস্থ্যোজ্জ্বল। Emami seven oils in one, এবার স্টাইল করো।
যখন যেমন খুশি।